হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম আমি গোটা রসুন দিয়ে শুটকি বোনা। দেখুন এখানে আমি শুটকি বোনা করেছি, আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। যে একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচামরিচ। ভালোভাবে ভেজে নেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর লাইক করে দেবেন। আবার আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, দিয়ে দেব গোটা রসুন। রসুন দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো শুটকি। আগে থেকে আমি শুটকিগুলো ধুয়ে রেখেছি। শুটকি দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যে কষানো হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন আমার শুটকি বোনা প্রায় হয়ে গেছে। আমি দেখুন আমি পরিবেশন করে নিলাম। দেখতে কি লোভনীয় লাগতেছে। অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে খাওয়ার জন্য। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন।